আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পরে হেলিকপ্টার দেখলাম, আকাশেতে নয়, মাটিতে। এখান থেকে বিশ ত্রিশ বছর আগে এলাকায় সচরাচর এই হেলিকপ্টার দেখা যেত, কিন্তু ষাটের দশকের এই জনপ্রিয় বাহনটি আজ যান্ত্রিকতার ছোঁয়ায় বিলুপ্তির পথে।
এখনো হেলিকপ্টার চালাচ্ছেন?
হ্যাঁ, চালাচ্ছি।
কত বছর ধরে চালাচ্ছেন আপনি?
আমি পঁচিশ বছর চালাচ্ছি।
পঁচিশ বছর?
হ্যাঁ হ্যাঁ।
তা আপনার বাড়ি কোন জায়গায় চাচা? কাঁচপুর।
দুই চাকার এই যানবাহনটি কিভাবে হেলিকপ্টার হিসাবে পরিচিতি পায় তার ইতিহাস অজানা। তবে প্রচলিত আছে একটা সময় জেলার বেশিরভাগ গ্রামীণ সড়ক ছিল কাঁচামাটির। এসব সড়কগুলোতে যান চলাচলের উপযোগী ছিল না। সে সময়ের ধনাঢ্য ব্যবসায়ীরা কাজের সুবিধার জন্য সর্বপ্রথম প্রচলন করেন হেলিকপ্টার। আর এই হেলিকপ্টার উদ্ভাবন করেন সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার কোনো এক ব্যক্তি। পরবর্তীতে এই যান গোটা দক্ষিণ পশ্চিমাঞ্চলের গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে।
আপনি এখনো যে চালাচ্ছেন হেলিকপ্টার, এতে লোক ওঠে এখনো কি ওঠে?
লোক ওঠে, আর আমি চালটানা কাজ করি তো এখন মাথার খরচটা হয় কিন্তু।
মানে এটা আপনি কি এটা এখনো ভাড়া মারার জন্যই রাখছেন না?
আর ভাড়া মারার জন্য রাখছি।
ভাড়া মারার জন্যই রাখছেন?
হ্যাঁ হ্যাঁ।
আর এমনি ব্যবহার করেন সবসময়?
হ্যাঁ, ব্যবহার করি।
কিন্তু এখন মোটরসাইকেল, বাস, ইঞ্জিন চালিত ভ্যান গাড়ি বেড়েই চলেছে। এ সমস্ত যানবাহনের সাথে টিকে থাকতে না পেরে সাইকেল হেলিকপ্টার চালকেরা অন্য পেশা বেছে নিচ্ছে, যার ফলে এই বাহনটি এখন বিলুপ্তির পথে। কিন্তু সাতক্ষীরার কিছু কিছু অঞ্চলে এই ইলিয়াস কাকার মতো হাতে গোনা কয়েকজন মানুষকে এই বাহনটি চালাতে দেখা যায়। তারা এই পুরাতন ঐতিহ্যটাকে এখনও ধরে রেখেছে।